নমস্কার বন্ধুরা, Village Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি নিজে হাতে চাষ করে পালং চাষ করে আর পালং শাকের রেসিপি করে দেখাবো। তো নিজে হাতে চাষ করে সেটা রান্না করলে তার একটা আলাদা অনুভূতি, মানে কেনা আর একটা চাষ করে খাওয়া তার স্বাদটাই আলাদা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। বন্ধুরা, গাছে কি সুন্দর ফুল হয়েছে, পুরো লাল লাল লঙ্কার মতো ঝুলছে, এত ভালো লাগছে।
আজকে অনেক হনুমান এসেছে আর পালং শাকগুলো একটু বড় বড় হয়েছে, একবারে তুলে নিয়ে চলে এসেছি। কত নরম, প্রচুর বড় হতো এগুলো, তুলে নিয়ে চলে এসেছি। সবই কি হনুমানে খাবে, আমাদেরকেও তো খেতে হবে, সেই জন্য তুলে নিলাম সব। একদম নরম নরম পালং শাক, একদম ধুয়ে প্লাস্টিকে রেখে দেবো, জলটা ঝরিয়ে প্লাস্টিকে তবে রাখবো, নাহলে নষ্ট হয়ে যাবে। তারপরে কালকে করব পালং শাকটা, একদম নরম পালং শাক, আলু দিয়ে, মূলো দিয়ে, শিম দিয়ে।
তো পালং শাকটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এরপরে যে সবজিগুলো দেবো, শিম, আলু, মূলো, রাঙালু, বেগুন, সব সবজিগুলো ভালো করে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এরপরে কড়াইয়ে সাদা তেল দিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়েছি। তো সবজিগুলো সব তুলে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই চাষের পালং শাক এত টেস্টি হয় না, মানে এখানে তো কোনো সারের প্রয়োগ নেই, মানে সার ব্যবহার করা হয় না, এমনি হয়েছে পালং শাকটা। এমনি বীজ ছড়িয়ে দিয়েছিলাম, কি সুন্দর সুন্দর গাছ হয়েছে। তো এর টেস্ট হচ্ছে একদম আলাদা আর খুবই নরম। তো সবজিগুলো ঢাকা দিয়েছিলাম, তারপর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে লবণটা দেবো, বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তো লবণটা পরেই দিচ্ছি। সবজিটা ভাজা হয়ে গেছে, তারপরে লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব মশলাগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে সবজিটাকে নেড়ে চেড়ে নেব। এরপরে পালং শাকটা তুলে দিচ্ছি। সব অনেকটাই পালং শাক, তো সব পালংটা দিয়ে দিয়েছি। এরপরে আর নাড়বো না, ভর্তি হয়ে গেছে। এরপরে ঢাকা দিয়ে দেবো, একদম নরম, জল বেরিয়ে যাবে। আর আমি কিন্তু একদমই জল দেবো না। তো শাকটা কত নরম হয়ে গেছে দেখো। তো বেশ ভালো করে নেড়ে চেড়ে নেবো।
এরপরে আবার ঢাকা দিয়ে দেবো। তো অনেকটাই জল বেরিয়েছে। তো ঢাকনা খুলে সবজিটাকে বেশ ভালো করে জলটাকে মেরে নেব। এরপরে একটু খুন্তি দিয়ে বেশ ঘন্ট ঘন্ট করে নেব। এরপরে সামান্য পরিমাণে চিনি দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর সঙ্গে আছে চিকেন কষা।